বন্ধুরা, আমরা সবসময় ভাবি ওষুধ মানে ট্যাবলেট কিংবা ইনজেকশন, কিন্তু প্রাকৃতির মধ্যে লুকিয়ে আছে এমন কিছু আশ্চর্যজনক উপাদান যা শরীরের ভিতরে অসুখ সরায় নিঃসন্দেহে এবং নিঃশব্দে। আজ আমরা বলবো এই ছোট্ট কালোজিরা দানার তেল কীভাবে হতে পারে আপনার এবং আমার শরীরের নীরব চিকিৎসক। প্রিয় দর্শক বন্ধুরা, এই কালোজিরার তেলকে বলা হয় হেলথ গার্ডিয়ান, মানে স্বাস্থ্যের প্রহরী। এতে রয়েছে এমন একটি উপাদান যা শরীরের ভেতরের প্রদাহ কমায়। নিয়মিত ব্যবহারে গ্যাস, অম্লতা এবং পেটের ব্যথা ও হজমের সমস্যা কমে যায়। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মানে ঠান্ডা, কাশি ও ভাইরাসজনিত জ্বর হওয়া সহজেই এটি প্রতিরোধ করতে পারে। মাথা ব্যথা, চুল পড়া কিংবা খুশকি কমাতে কালোজিরার তেল বেশ উপকারী একটি মাধ্যম। এমনকি অনেকে বলেন নিয়মিত সেবনে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে এই কালোজিরার তেল। এবং সবচেয়ে বড় বিষয়, এটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং এর মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এখন প্রশ্ন হলো, এটি কীভাবে ব্যবহার করবেন? প্রথমত শরীরের ভেতরে, মানে 1 চা চামচ কালোজিরার তেল 1 কাপ কুসুম গরম পানিতে মিশিয়ে সকালে খালি পেটে খেতে পারেন, অথবা 1 চা চামচ মধুর সাথে মিশিয়ে খেলে আপনারা চমৎকার একটি রেজাল্ট পাবেন। আর আপনারা যদি চুলের যত্নে কালোজিরা তেল ব্যবহার করতে চান, তাহলে তেলটা হালকা গরম করে মাথায় হালকা করে ম্যাসেজ করবেন। চুল পড়া, খুশকি এবং চুল ভাঙা অনেকটাই কমে যাবে। তাছাড়া রাতে ঘুমানোর আগে হালকা করে মুখে দিলে মুখে ব্রণ, দাগ এবং হ্রাস কমে যায়। তবে এখানে একটি সতর্কবার্তা হলো, যাদের লিভারের সমস্যা বা যারা গর্ভবতী মা আছেন, তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়ার আগে অবশ্যই একবার জিজ্ঞেস করে নেবেন। আর হ্যাঁ, আল্লাহ তাআলা বলেছেন কালোজিরা সব রোগের ওষুধ, মৃত্যু ব্যতীত। তাই প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতির দান ব্যবহার করুন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।